নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। ভারতীয় জনতা পার্টির দাদাগিরি যদি দেখতে হয় তাহলে ঘরে বসে ভাববেন না যে কাকে ভোট দেব। চলুন একবার ঘুরে আসি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভাতে। আজকে ইলেকশন ছিল জঙ্গিপুর লোকসভাতে, এমন একটা ভিডিও ভাইরাল হয়েছে যে ভিডিওটা দেখার পরে শুধু একটা কথাই মনে মনে মানে ভাবছি আমরা যে যারা ক্ষমতায় নেই তাই যদি তাদের এত বড় দাদাগিরিরা দেখাতে পারে, আর যদি ক্ষমতায় আসে তাহলে এরা কি করবে সেই লোকসভার মানুষের উপরে। কেন বলছি জানেন তো? ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী 2024-এ লোকসভাতে দাঁড়িয়েছেন, যার নাম হচ্ছে ধনঞ্জয় ঘোষ, উনি ওই বুথে ঢুকে, একটা ইলেকশন বুথে ঢুকে প্রত্যেকটা মানুষকে কনভিন্স করার চেষ্টা করছে যে আমরা ভারতবর্ষের জিনিসের দাম বাড়াই দেখার দরকার নেই, মানুষের মধ্যে বিভাজন করি একদম দেখার দরকার নেই, হিন্দু মুসলিম বিভাজন করা হচ্ছে ওদিকে একদম কানই দেওয়ার দরকার নেই, চোখই দেওয়ার দরকার নেই, মন্দির মসজিদকে যে মানুষের সামনে তুলে ধরা হচ্ছে যে মন্দির আর মসজিদের মধ্যে কি পার্থক্য, ওগুলো একদম ভাববেন না। শুধু একটা কথাই আপনাদের কাছে অনুরোধ করছে, আজকে আপনারা ভোটটা দেবেন পদ্ম ফুলে। এইভাবে যাই হোক উনি কনভিন্স করছিল। তখন ওই ইয়েতে জঙ্গিপুর লোকসভার ব্লক সভাপতি, যার নাম হচ্ছে গৌতম ঘোষ, ওনার চোখে পড়ে, কারণ উনি ওই বুথের কিন্তু ভোটার, ওখানকার বাসিন্দা, উনি ভোট দিতে এসেছিলেন ওই বুথে। তখন উনি গিয়ে প্রোটেস্ট করে যে যেহেতু এখন ইলেকশন চলছে, রানিং ইলেকশন চলছে, এইখানে এসে মানুষকে এইভাবে কনভিন্স করার অধিকার কিন্তু আপনাকে দেয়নি কিন্তু সংবিধান। ব্যাস, তখন ভারতীয় জনতা পার্টির প্রার্থী যিনি অনেক স্বপ্ন দেখছেন যে জঙ্গিপুর লোকসভাটাকে উনি হাতে নেবেন, জঙ্গিপুর লোকসভার মানুষ ভোট দিয়ে ওনাকে ইলেক্ট করবে, ওনাকে উপর তুলে দেবে জঙ্গিপুর লোকসভাটাকে, তো ওনার একটা তো ড্রিমস থাকতেই পারে মনের মধ্যে, সেটা সম্পূর্ণ হোক না হোক পরের ব্যাপার। তখন এই ধনঞ্জয় ঘোষ মানে ভারতীয় জনতা পার্টির প্রার্থী, উনি কি করেছেন, এই টিএমসি যিনি ব্লক সভাপতি গৌতম ঘোষের উপরে গিয়ে আক্রমণ শুরু করে দিয়েছে। যখন আপনারা নিউজটা দেখবেন, যদি স্বপ্না ভাদুড়ির কথা আপনাদেরকে বিশ্বাস না হয়, আমি জোড়হাত করে করজোড়ে একটাই অনুরোধ করব প্রত্যেকের কাছে, মানে আমার ভিডিও যার যার কাছে পৌঁছাবে, আপনারা টিভি খুলে দেখবেন ভালো করে যে প্রথমে কিন্তু ধনঞ্জয় ঘোষ যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী, তিনি কিন্তু এই টিএমসির ব্লক সভাপতি গৌতম ঘোষকে কিন্তু ধাক্কা মেরেছে। তখন গৌতম ঘোষ বলেছেন যে আমাকে গায়ে কেন হাত দিয়েছো, আমার গায়ে কেন হাত দিলে, তোমার অধিকার কে দিয়েছে, তোমাকে কিন্তু আমি দেখে নেব। এই কথা বলে উনি কিন্তু পুলিশ প্রশাসনের কাছে জানিয়েছে যে এইটার যেন তদন্ত করা হয় এবং এর যেন বিচার যেন আমি সঠিক পাই, কারণ আমাকে কেন গায়ে হাত দিয়েছে, আমি তো এখানকার ভোটার, আমি এই বুথের ভোটার, আমি এখানে ভোট দিতে এসেছি, এখানকার বাসিন্দা আমি। উনি যেভাবে মানুষকে কনভিন্স করছে সেইটার এগেনস্টে যখন আমি প্রোটেস্ট করেছি, তখন এই ভারতীয় জনতা পার্টির এই যে মানে নবনির্বাচিত মানে হচ্ছে প্রার্থী ধনঞ্জয় ঘোষ তখন আমাকে কেন ধাক্কা মেরেছে। আর সত্যি কথায় ভিডিও ক্লিপটা আপনি পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ধনঞ্জয় ঘোষ কিন্তু প্রথমে কিন্তু গৌতম ঘোষকে ধাক্কা মেরেছে।
আমি একটা কথা বলতে চাই যে যারা ভাবছেন যে ভোট কাকে দেবো, কারণ অনেক জেলাতে এখনো বাকি রয়েছে, ভোট কমপ্লিট হবে কিন্তু জুন মাসের 1 তারিখে দমদম লোকসভাতে ভোট হওয়ার পরে পুরো কমপ্লিট। কিন্তু প্রত্যেকের কাছে একটাই অনুরোধ করব যে যাদের ক্ষমতায় এখনো বাংলা আসেনি তাদেরই মানে ইয়েতে হচ্ছে বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভাতে যেভাবে ভোটার, আমি তো ভোটার বলবো ওনাকে, যেহেতু উনি তো ভোট দিতে গেছিলেন, এই গৌতম ঘোষের উপরে যেভাবে উনি আক্রমণ করেছে, এদেরকে যদি আপনারা ভোট দিয়ে এই বাংলার মাটিটাকে এদের হাতে তুলে দেন, তাহলে আপনারা ভাবতে পারছেন যে কিভাবে মানুষের উপর অত্যাচার করবে। তাই একটা কথাই বলবো, ভোট দেওয়ার আগে অবশ্যই ভাববেন যে সেই টাকা কিভাবে হঠাৎ করে 2016 সালে বন্ধ করেছিল, এবং ভোট দেওয়ার আগে মনে করবেন যে ডিজেল, পেট্রোল, গ্যাসের দাম কিভাবে দাম বাড়িয়েছে। অবশ্যই মনে করবেন যে ভারতবর্ষের যেসব সম্পদ সব কিন্তু মানে বড় বড় কর্পোরেটের হাতে, বড় বড় ব্যবসাদারদের হাতে, আদানি আম্বানির হাতে তুলে দিচ্ছে, রেল অব্দি বিক্রি করে দিচ্ছে, এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছে। এবং ভোট দেওয়ার আগে মনে করবেন যে কিভাবে মানুষের মধ্যে বিভাজন চালু করেছে 2014 থেকে। এছাড়া ভোট দেওয়ার আগে অবশ্যই ভাববেন যে ভারতবর্ষের মাটিতে ক্ষমতায় আসার পরে কতটা ভারতবর্ষের উন্নতি করেছে আর কতটা অবনতি করেছে, অবশ্যই মনে রাখবেন, তারপরে ভোটটা দেবেন। কারণ আপনার একটা ভোটে কিন্তু অনেক মূল্য, আপনার ভোট আপনার অধিকার ভারতবর্ষের মাটিতে। তাই দয়া করে বলবো, ভারতীয় জনতা পার্টির থেকে দূরে থাকুন আর নিজের ভারতবর্ষের মাটিটাকে সুরক্ষিত রাখুন। ভারতীয় জনতা পার্টির গুন্ডামি যদি বন্ধ করতে হয়, একটিও ভোট নাই ভারতীয় জনতা পার্টিকে। অবশ্যই গণতান্ত্রিক অধিকার নিয়ে আপনি যদি চলতে চান, অবশ্যই সঠিক জায়গায় ডিসাইড করে ভোট দেবেন আর নিজের গণতান্ত্রিক অধিকার নিয়ে এই ভারতবর্ষের মাটিতে মাথা উঁচু করে বাঁচবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর একটা কথাই বলবো যে সত্যের জয় অনিবার্য। সত্য তো সামনে সবসময় জন্যই আসে, সত্যকে কখনো জন্য মানে চাপা দেওয়া যায় না। তো এই যে খলিলুর রহমান স্যার, যিনি জঙ্গিপুর লোকসভার যিনি এমপি, এবার দিয়ে তিনবারের এমপি হবে, তো উনি এত সুন্দর মানুষের কাছে ভালোবাসা পেয়েছেন, এত সুন্দর মানুষ ওনাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, এবং উনি প্রত্যেকটা মানুষকে নিজের পরিবারের মতন ভাবেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আর আল্লাহর কাছে দোয়া করি যে আমাদের খলিলুর রহমান স্যার যেন আবার ওই লোকসভার মাটিতে উনি ক্ষমতায় আসতে পারেন, আর উনি যেন আবার ওই লোকসভার প্রত্যেকটা মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে যেন আবার সুন্দরভাবে যেন উনি আবার পরিষেবা দেন, আমাদের যে শাসক দলের যে উন্নয়নগুলো সেগুলো যেন প্রত্যেকের কাছে পৌঁছে দেন। এটাই আমার অনুরোধ রইল আমাদের খলিলুর রহমান স্যারের কাছে। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।